আসসালামু আলাইকুম। একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে হাজির হয়েছি। প্লিজ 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 কথাগুলো একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আমার এই আজকের কথাগুলো আমি ডক্টর ইউনূস, দেশবাসী এবং বিপ্লবী ছাত্র সমাজকে উদ্দেশ্য করে বলছি। নমরুদি বেগম হাসিনার কে যে সালাম করে, পা ছুঁয়ে সালাম করে, সেই শাহাবুদ্দিন চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে তোমরা দেখা করতে গেছো কিভাবে বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে। কি লজ্জা, কি লজ্জা, কি দুঃখ, কি দুঃখ, কি লজ্জা! এ লজ্জা রাখার জায়গা নেই। তোমাদের যে গৌরব সেটা রাখারও জায়গা নেই। আর তোমরা চুপ্পুর মতো একটা দালাল, ভারতের দালাল, হাসিনার দালাল, হাসিনার যে যন্ত্রপাতি সরকার যে এখনো চালাচ্ছে, টিকে আছে, তার অন্যতম প্রধান হচ্ছে এই যে চুপ্পু মিয়া। তোমরা কোন দুঃখে, কোন লজ্জার শরমের মাথা ভেঙে তাকে তোমরা কোথায় টেনে নামাবে, তার গ্রেপ্তার এবং তার বিচারের ব্যবস্থা করবে বিপ্লবী সরকার। তোমরা এখানে বলছো তোমরা একটা অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছো। এই বিপ্লবকে তোমরা প্লিজ নষ্ট করে দিও না। তোমরা, তোমাদের কাছে আমি স্বনির্বন্ধভাবে অনুরোধ করছি, ভালোবাসার দাবিতে, তোমাদের বয়সের জ্যেষ্ঠতার দাবিতে, তোমাদের শিক্ষকদের শিক্ষক হিসাবে আমি বিদেশ থেকে তোমাদের কাছে আবেদন করছি। আমার কোনো স্বার্থ নেই, আমি নিঃস্বার্থভাবে তোমাদের কাছে আবেদন করছি, প্লিজ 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 তোমরা চুপ্পুর অপসারণ দাবি করো, তাকে জেলে ভরো, সেন্ট্রাল জেলে ভরে যেভাবে তারা ডক্টর মইনুল, ব্যারিস্টার মইনুল হোসেনকে জেলখানার মেঝেতে শুয়ে রেখেছিল, হাসিনা জেল দিয়েছিল, এবং ডক্টর ইউনূসকে যেভাবে নিগৃহীত করেছিল, সেই হাসিনার দোসর চুপ্পু মিয়া বসে আছে। চুপ্পুর কাছে তোমরা যাবে লাঠি নিয়ে, তার কাছে আবেদন করবে, তিনি আমাদের একটা রূপরেখা তৈরি করে দেবেন। চুপ্পু অবৈধ, একশত ভাগ অবৈধ। যদি চুপ্পুর কাছে যাও তাহলে তোমরা দয়া করে হাসিনাকে ফিরিয়ে আনো। হাসিনার চাইতেও চুপ্পু বেশি অবৈধ, হাসিনার চাইতেও এই জেনারেল ওয়াকারুজ্জামান বেশি অবৈধ। সবগুলো আইজি, সবগুলো বিচারপতি, প্রধান বিচারপতি সহ যতগুলো আছে সবগুলো অবৈধ।
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যতগুলো vice chancellor, pro vice chancellor, proctor আছে, সবগুলো অবৈধ, হান্ড্রেড পার্সেন্ট অবৈধ। ছাত্র ভাইদের বোনদের বলছি, তোমরা জেলের আসামি চুপ্পু তার কাছে যাবে না, সে কে? এখন রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যিনি একটা টেলিফোন করে জো বাইডেন থেকে শুরু করে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধান, যে কোনো প্রাইম মিনিস্টারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে কথা বলেন। আমাদের ডক্টর ইউনূসের মতো একজন লোক দরকার এই যে অর্থনীতির এই দুর্যোগকে টিকিয়ে রাখার জন্য। ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর মাধ্যমে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে তাদের সাহায্য লাগবে। এই জন্য আমি মনে করি একটা পরিচিত মুখ, যিনি ফোন করলেই তারা বলবে which doctor Yunus বলবে না, I am Yunus calling. Yunus মানেই তারা বুঝবে ডক্টর ইউনূস। সুতরাং আমাদের বাংলাদেশের জন্য ডক্টর ইউনূস একটা অমূল্য রত্ন। এই অমূল্য রত্নের সঙ্গে নিয়ে আমরা একটা এমন একটা সরকার বানাবো যেটা আগামী দিনের বাংলাদেশ সৃষ্টি করবে। বাংলাদেশ যেন সেই লাকলেস বাংলাদেশ না হয়। আমি ডক্টর ইউনূসকে বলছি, ইউনূস ভাই, আপনি এমন একটা সরকার গঠন করবেন না যেটা নিত্য নৈমিত্তিক একটা অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকার। আপনি কোনো কেয়ারটেকারের কথা সরকার নন, প্রধান নন, আপনি একটা বিপ্লবী সরকারের প্রধান রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি আপনি হবেন, চিফ অ্যাডভাইজার নন। আমি ইউনূস ভাই আপনাকে অনুরোধ করে বলছি, আপনার ইন্টিগ্রিটি, আপনার অনেস্টি নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আপনাকে আমি অনুরোধ করছি, আপনি এখন আপনার দলে ওদের সঙ্গে সভা করে আপনি নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দিন। বিপ্লবের পরে বিপ্লবের পরে কোনো অথরিটি, কোনো আইন থাকে না। নেপোলিয়ন যখন ক্ষমতা দখল করেছিলেন ফরাসি বিপ্লব চলাকালীন, নেপোলিয়ন নিজেকে বলতেন I am the son of the revolution, আমি ফরাসি বিপ্লবের সন্তান। আপনিও ডক্টর ইউনূস, আপনিও এই বিপ্লবের পাঁচই অগাস্টে যে বিপ্লব একটা জায়গায় চলে গেল, হাসিনাকে পালাতে হলো, আপনি সেই বিপ্লবের সন্তান। আমরা সবাই এই অগাস্ট বিপ্লবের, জুলাই অগাস্ট বিপ্লবের সন্তান।
আমাদের দায়িত্ব আছে, আমাদের ক্ষমতা আছে, আমাদের অধিকার আছে। যারা আমার কথাগুলো অনুধাবন করেন, বুঝতে পারেন, আমার সঙ্গে একাত্মতা ঘোষণা করেন, তাদেরকে বলছি আপনারা প্লিজ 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 একটা বৈপ্লবিক সরকার গঠন করেন। আইন আপনাদের হাতে, আইন আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনারা আইন সৃষ্টি করবেন। আইন পরিষদ ভেঙে দিয়েছেন, তথাকথিত সংসদ ভেঙে দিয়েছেন, খুব ভালো করেছেন। যতগুলো মন্ত্রী ছিল ওদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমি কারো প্রতি হামলা করা, গণভবনে যে হামলা করে লুটপাট করা হয়েছে, এগুলো ঘোরতর নিন্দা করি। তবে গুড সেন্স is prevailing, আপনারা ওটা বন্ধ করেছেন। এখন R C C R C C revolutionary command council দেশ শাসন করবে। ডঃ ইউনুস সেখানকার প্রধান রাষ্ট্রপতি হিসাবে তিনি প্রধান নেতা থাকবেন। এমন লোকদের আপনারা আপনি দয়া করে আপনার ক্যাবিনেটে নেবেন না। বিপ্লব কিন্তু শেষ হয়নি। বিপ্লব শেষ হবার আগেই আমরা দেখছি ষড়যন্ত্র দেশের ভেতরে এবং দেশের বাইরে, বিশেষ করে আমাদের চিরশত্রু ভারতে। আমি সেদিকটাই আসছি। তবে আমি একটা দুঃখের কথা বলি, অতি পরিতাপের, আমার জন্য লজ্জাকর একটা কথা বলি। আমি বিশেষ করে বিপ্লবী ছাত্রদের বলছি, তোমরা আমার ছাত্রদের ছাত্র, তোমাদেরকে আমি সম্মান করি, ভালোবাসি এবং তোমাদের উপর আমি আস্থাবান। তোমরাই নতুন বাংলাদেশ গড়ে তুলবে। তোমাদের ভিতরে সৎ এবং শিক্ষিত এবং সবচাইতে যেটা ইম্পর্টেন্ট, অতি সাহসী বীরদের অবস্থান। এই তোমাদের এই বীরদের বীরত্বের কথা জাতি চিরকাল স্মরণ রাখবে কৃতজ্ঞতার সঙ্গে। তোমাদের বলছি, তোমরা একটা বিপ্লব সাধন করেছো এবং বিপ্লবের পথে আছো, তোমরা সেটা বুঝতে পারছো না কেন? তত্ত্বাবধায়ক সরকার নয়। উনিশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট যেটা ঘটেছে, এটা ঠিক আরেকজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের পদত্যাগ নয়, একটা ভারতপন্থী স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এটা রোমানিয়ার চৌসেস্কুর পতনের মতো ইটালিতে মুসোলিনির পতনের মতো, জার্মানিতে হিটলারের পতনের মতো একটা যুগান্তকারী ঘটনা, যেটা আগামী দিনের ঐতিহাসিকেরা স্বর্ণাক্ষরে লিখবে। ডঃ ইউনুস, আপনাদের হাতে সেই তরবারি জনগণ তুলে দিয়েছে। আপনাদের হাতে আস্থা, বিশ্বাস, ভালোবাসা মিশ্রিত তরবারি আপনাদের হাতে। এই তরবারি নিয়ে আপনারা ভয় পাবার বা আপোষ করার কোন রকম অবকাশ আপনাদের নেই। ছাত্র বিপ্লবী ছাত্র ভাইদের বলছি, ছাত্র ভাই ভাই বোনদের বলছি, তোমাদের হাতে সেই বিপ্লবের তরবারি। চুপ্পু, হুইস চুপ্পু, হুইস চুপ্পু, হাসিনার কদম বুচি করা গোলাম হামিদ্দা যেমন একটা ছিল চুপ্পু, তাই তার কাছে তোমরা কেন যাবে? সে তোমাদের কাছে আসবে, তোমরা তার সঙ্গে দেখা করবে না। সে এখন জেলখানার একজন পটেনশিয়াল কয়েদি। তাই আমি মনে করি এখন একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল গঠন করতে হবে, আর সিসি গঠন করতে হবে। যাদের মাথার উপর দিয়ে আমার এই কথাগুলো যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি না। যেমন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, একটা পাকা পাকা হান্ড্রেড পার্সেন্ট ভারত ও হাসিনার দালাল। আমি ভদ্রলোককে চিনি, তিনি ওয়ান ইলেভেনের অন্যতম কুশীলব। তিনি নির্বাচন কমিশনার হিসাবে দু হাজার আট সালে প্রণব মুখার্জির পাতানো যে নির্বাচনে হাসিনা বিজয়ী হলো, সেই নির্বাচনে হাসিনাকে জেতানোর অন্যতম কুশীলব হচ্ছে ব্রিগেডিয়ার রিটায়ার্ড আবার ডক্টর সাখাওয়াত হোসেন। তাকে আমরা দেখতে চাই না সরকারের ভিতরে। আরেক ধুরন্ধর হাসিনার দালাল জেনারেল ইকবাল করিম ভুঁইয়া, গুজবে দেখলাম সেও নাকি আপনার ক্যাবিনেটের মন্ত্রী বা অ্যাডভাইজার হচ্ছে। সে দু হাজার তেরো সালের সেই শাপলা চত্বরের খুনাখুনির সময় সে chief of the army staff ছিল। সে হাসিনার নিয়োজিত অতি ঘনিষ্ঠ এক ব্যক্তি, যে Khaleda জিয়াকে তার বাসভবন থেকে, ক্যান্টনমেন্ট থেকে বের করার কুশীলব ছিল, সেই লোক হচ্ছে ইকবাল করিম ভুঁইয়া। আপনি ডক্টর ইউনুস ভাই, আপনি দয়া করে রিটায়ার্ড জেনারেলদের ভালো ভালো কথায় আপনি ভুলে যাবেন না, এরা দেশের শত্রু, এরা হাসিনার দালাল, এরা ভারতের দালাল। ইকবাল করিম ভুঁইয়াকে র এবং এই যে অজিত দোভাল বলেছে হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছিল, তুমি এবার আন্দোলনের পক্ষে দুই একটা কথা বলো, তখনই ইকবাল করিম ভুঁইয়া লাল কাপড় দিয়ে, মানে লাল তার ফেসবুকের প্রোফাইল লাল করে দিয়ে জনগণের কাতারে এসেছে। এরা সব গিরগিটি, রং বদলানো গিরগিটি, এদেরকে ধরে জেলে ভরতে হবে। জেলের আসামিদের আপনারা মন্ত্রী বানাবেন না। সুতরাং একদিকে ভারত প্রপাগান্ডা করছে, আরেকদিকে ভারতীয় এজেন্টরা খুব সূক্ষ্মভাবে কাজ করে হাসিনার দালালদেরকে মন্ত্রী বানানোর অপচেষ্টায় রত। এদেরকে রুখতে হবে। ভারতকে রুখতে হলে প্রথমে আমাদের এই যে ভারতীয় দালাল যারা ভিতরে ভিতরে অনুপ্রবেশ করার সৃষ্টি চেষ্টা করছে, এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত, এই যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়া প্রমুখ, এদেরকে রুখতে হবে। যাই হোক, তোমরা একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিলের নেতৃত্ব গঠন করেছো ছাত্র ভাই ও বোনেরা, তোমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে এগিয়ে যাও। ইউনূস ভাইকে বলছি, আপনি শক্ত কণ্ঠে শক্ত হাতে আপনি রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করুন, দখল করুন এবং এই চুপ্পু এবং যত রকম তার ভারত হাসিনার দালাল যারা এখনো প্রতিষ্ঠিত চাকরি করছে তাদেরকে আপনি গ্রেপ্তারের ব্যবস্থা করে একটা ট্রাইব্যুনাল গঠন করেন এবং দেশে যাতে প্রকৃত গণতন্ত্র ও মানবাধিকার অর্জিত হয় সেদিকে নজর দিন। ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কিছু অপ্রিয় সত্য কথা বলছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।